হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো 2 গজ কাপড় দিয়ে কিভাবে পায়জামা বা ঘের বাড়ানোর জন্য পায়জামা কাটিং করা যায়। তো এর জন্য নিয়েছি আমি এখানে 2 গজ পরিমাণ কাপড়, আর কাপড়টাকে আমি এখানে বাস করে নিয়েছি।
শুরু।
তো বাস করে নিয়ে বন্ধ সাইডটি আমার দিকে রেখেছি আর খোলা সাইডটি উপর পাশে রেখেছি। উপর পাশে রেখে এখন আমি এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ একটু কাপড় আমি এভাবে দাগ টেনে নিচ্ছি।
একবার কাটিয়ে দেখা খাটিয়ে শুরু করছো তো সবসময় খাটিয়ে শুরু দেখাইলে নাইলে দেখানো
এই দাগের নিচ থেকে আমরা লম্বার মাপটা ধরবো। তো প্রথমে আমি কোমরের অংশ থেকে এখানে নিব, আমি কোমরের অংশ নিব 6 ইঞ্চি আর সেলাই সহ 6.5 ইঞ্চি।
শুরু করছি।
যেহেতু 36 ইঞ্চি বডি তাই নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। তো এখান থেকে লম্বা নিব আমি 35 ইঞ্চি।
একবার ওখানে দাঁড়াই আমি আগাইতাম পারবো,
শুরু করছি।
এরপর হচ্ছে কোমরের অংশ আর নিচ থেকে কুচির অংশ।
কিন্তু তুমি আগাইলে আমি আর আটাইতাম পারি না।
তো এখানে আমি সম্পূর্ণ লম্বাটা মেপে নিচ্ছি এখানে 35 ইঞ্চি।
ও আস্তে আস্তে আটিয়া
আর সেলাইয়ের জন্য আমি মুড়িয়ে সেলাইয়ের জন্য আরও 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এটাকে আমি স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে যদি সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখেন তাহলে পায়জামা কাটিং আপনাদের অনেক সহজ হবে। এখানে আমি পায়ের মুহুরে নিয়েছি 10 থেকে 11, 12, 13, 14, যত ইঞ্চি পরিমাণ আপনারা বড় নিতে পারেন। তো আমি এখানে নিব 5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, 6 ইঞ্চি। মোট মুহুরির দিক হবে 10 ইঞ্চি। এখানে আমরা বডির মাপ নিব। বডির মাপ 36 ইঞ্চি বডি। তো 4 ভাঁজ কাপড় 9 ইঞ্চি নিয়েছি আর 4 ইঞ্চি আমি বাড়িয়ে নিয়েছি লুজের জন্য, আর 1 ইঞ্চি আমি নেব সেলাইয়ের জন্য। আর 1 ইঞ্চি রেখে আমি কুচির জন্য এখানে আমরা 4, 5, 6, 7 যত বেশি কুচি দিবেন তত বেশি কাপড় নিতে হবে। তো এখান থেকে আমরা আবার এই নিচের অংশটা নিব সেলাইয়ের, এই জায়গাটা নিব আমি 14 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, যেহেতু
হুম।
36 ইঞ্চি বডি। এখন আমরা এখান থেকে স্কেলটাকে এইভাবে ধরে না ধরে এইভাবে ধরে নিব। এইভাবে ধরে নিয়ে আমি এই পায়ের গোয়েটা কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। তো পায়ের লুজটা কম হওয়ার জন্য, পাটা একটু ফিটিং হওয়ার জন্য আমি এভাবে স্কেলটা মুড়িয়ে মুড়িয়ে নিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে এভাবে মুড়িয়ে নিলে ফিটিংটা আরও সুন্দর হবে। যদি আপনারা পারেন এই বাড়তি অংশটা আমি এভাবে হাত দিয়ে ফিটিং হওয়ার জন্য নিয়ে নিচ্ছি। এই 1 ইঞ্চি পরিমাণ কাপড়টা হচ্ছে সেলাইয়ের জন্য বাড়তি অংশ রেখেছি। এবারে আমি নিচের কাপড় কাটিং করে যে কাপড় বের হব সেটা দিয়ে আমি কুচির জন্য আরও কিছু কাপড় নিব আর উপরের বেল্টের কাপড় নিব। এখন আমরা এই বাড়তি অংশটা এইভাবে বসিয়ে নিব। দেখাচ্ছেন আমি কিভাবে বসিয়ে নিচ্ছি, এইভাবে বসিয়ে নিব। এটা আমি দিচ্ছি বেশি কুচি হওয়ার জন্য এটা দিয়ে দিচ্ছি।
যে ভুল কাম করছি ও থেকে নিতাম আসলাম এর বাদে দিতাম আসলাম। আবার হাঁটু মাহিয়া দি
যদি আপনারা বেশি কুচি দিতে চান বা লুজ করতে চান তাহলে এইভাবেই জয়েন্টটা আপনারা দিয়ে দিবেন। এখন আমি স্কেলটা এইভাবে বসিয়ে এখানে 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি ভিতরে অথবা 1.5 ইঞ্চি ভিতরে একটা টান দিয়ে নেবেন। আমি এখানে 1.5 ইঞ্চি ভিতরে একটা দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর এটাকে আমি সমান করে ওই মাপ অনুযায়ী আমি ওই পায়ের মাপ অনুযায়ী এটাকে কাটিং করে নিচ্ছি।
কাটিয়া
দেখেছেন আমি কীভাবে এটাকে কাটিং করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পর এই যে আমি দাগ টেনে নিচ্ছি, এটা অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো কাটিং করে নেওয়ার পর এখন আমি বেল্টের কাপড় বাহির করব। তো বেল্টের কাপড়টা বাহির করতে হলে আমরা প্রথমে এখানে নিয়েছি আমরা কোমর নিচ্ছি 9 ইঞ্চি আর 4 ইঞ্চি লুজের জন্য, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখান থেকে আমি 2 ইঞ্চি নিয়েছি ফিতা ঢুকানোর, আর এখানে নিচ্ছি 6.5 ইঞ্চি। এখানে আমি দাগ টেনে নিচ্ছি। এবারে এই স্কেলটা ঠিক এইভাবে সোজা করে আমি বসিয়ে এটাকে কাটিং করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা স্কিপ না করে ভালো করে দেখেন তাহলে আপনারা পায়জামা কাটিং করতে আর কখনো কোনো রকম ভুল হবে না। তো সঠিক মাপে সঠিকভাবে কীভাবে পায়জামা কাটিং করা যায় এটা আপনারা শিখতে পারবেন এবং কুচি সহকারে এবং ঘের বাড়িয়ে বড়দের জন্য বা স্বাস্থ্যওয়ালা মেয়েদের জন্য এইভাবে পায়জামা কাটিং করলে এটা পরতে অনেক সুবিধা হয়। তাই আমি এখানে কলি পায়জামা কীভাবে কাটিং করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বারবার বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেখাচ্ছি এই বডির উপরে হচ্ছে কোমরের অংশ, আর এখানে উপর থেকে আমরা 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিব বেল্ট ঢোকানোর জন্য। আর এইভাবে আমরা কুচিটা দিব। যেহেতু এখানে হাত দিয়ে বাস করে দেখাচ্ছি, কুচিগুলো আরও ছোটো ছোটো হবে এবং সম্পূর্ণ দিকগুলো ঘুরিয়ে নিব। অনেকগুলো কুচি হবে।
বোঝা যাইব গাড়ি চলিয়া।
যদি আপনারা এইটা জয়েন করে নেন, জয়েন করে নেওয়ার পর দেখবেন অনেকগুলো অনেকগুলো কুচি হচ্ছে আপনাদের পায়জামার জন্য। দর্শক বন্ধুরা, এই পায়জামা বা কলি পায়জামা কাটিং আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
একবার খাটি খাটি সুন্দর। সারাটা ধরতো না। ও সেটা ধরতো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।